আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ, আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আজ আপনাদের সাথে এমন একটা জিনিস নিয়ে এসে হাজির হয়েছি, একদম ডিফারেন্ট। কজ হচ্ছে এমন ভিডিও কখনো করি নাই। মানে এই জিনিসটা আমার পার্সোনাল অনেক অনেক ভালো লাগছে আর কি। এই দেখেন, এই একটা পাইপ, তো এটা টান দিলে হচ্ছে পানি আসে। আচ্ছা, এইটা হচ্ছে কি মানে 2 লিটার হচ্ছে ক্যারিং ব্যাগ উইথ হচ্ছে 2 লিটার মানে প্যাক আর কি। তো এই জিনিসটা কারা ইউজ করবেন আমি নিয়ে এসেছি সামনে। এই দেখেন, এই জিনিসটা হচ্ছে এই যে অলরেডি পানি কিন্তু, ও আচ্ছা আচ্ছা, আমি এখানে দেখেন, এখানে কিন্তু অন অফ এর সিস্টেম আছে। আপনি যখন পানিটা যখন খাবেন অন করে নেবেন, যখন খাওয়া শেষ অফ করে দিবেন। যাই হোক, এই জিনিসটা নিয়ে হচ্ছে কথা বলি। এটা হচ্ছে 2 লিটার ক্যারিং ব্যাগ, মানে আমরা যারা লং রাইডার বা সাইকেলিস্ট, তো আমরা কিন্তু এই জিনিসটা হচ্ছে ব্যবহার করতে পারি। আর একটা মজার ব্যাপার হচ্ছে কি জানেন, এইটা দিয়ে হচ্ছে রানিং এর জন্য যারা ম্যারাথন করে দৌড় দৌড় দিয়ে, তো আপনারাও কিন্তু এই জিনিসটা হচ্ছে ইউজ করতে পারেন। একদম কম্প্যাক্ট, একদম মানে কাঁধে থাকে, একদম মানে ছোট এক প্রকার, আপনারা না ধরে হচ্ছে বুঝতে পারবেন না। আর এইটার যে ফেব্রিকটা আমি যদি কাছ থেকে যদি দেখাই, সাইজটা মানে আমার সাইকেলের দেখেন হ্যান্ডেলের অর্ধেক আসে না, এটা মূলত হচ্ছে 800 mm এর হ্যান্ডেল, কিন্তু অর্ধেক আসে, তার মানে বুঝতে পারছেন যে এটার সাইজটা কতটুকু। তো আমি যেহেতু এটা একটু আনবক্সিং করে দেখাই আসলে এটার ভিতরে কি কি আছে বা সিস্টেমটা কি আর কি। এই দেখেন, আর এটার যে মানে ফেব্রিকটা, এটা মেবি ওয়াটারপ্রুফ হবে, আমি তাও শিওর দিচ্ছি না, তবে ওয়াটারপ্রুফ হবে। কারণ এই দেখেন, এটা কিন্তু মানে একবার প্লাস্টিক জাতীয় আর কি, যে প্লাস্টিক, এই যে প্লাস্টিক। তবে এই দেখেন কি কি নিছি, আমি একটা টি শার্ট নিছি, তো আমি দুইটা ভিডিও করার জন্য আসছি, যাই হোক এটা বাদ দিলাম। এইটা টি শার্টের জন্য, এটা এখানে আমি ভিডিও করার জন্য একটা মাউন্ট নিচ্ছি। আর এই দেখ, এই সেই ব্যাগটা আর কি। তো এইটা দিয়ে হচ্ছে পানি হচ্ছে লোড করবেন, আর এই পাইপটা দিয়ে হচ্ছে খাবেন। এখানে কিন্তু ভাই হিউজ জায়গা আছে আর কি, হিউজ 2 লিটার ব্যাগ, আমি বলতেছি হিউজ জায়গা আছে, মানে হিউজ জায়গা এই জন্য বলতেছি আমরা যারা রাইড করি এই ক্যারিং ব্যাগ ছাড়াও আপনি এইটার মধ্যে আমি ট্রাই করে দেখছি দুইটা প্যান নিতে পারবেন, বা একটা প্যান নিলে ফুল পারফেক্ট। আমরা যখন রাইড করি ছোট একটা গামছা, ছোট একটা বা দুইটা টি শার্ট নিলে একদম এনাফ রাইডটা আর কি। তো আমি কিন্তু দৌড়ে দৌড়ে হচ্ছে ভিডিও করতে পারবো। তো যারা রাইড মানে রানিং ম্যারাথন করেন, তো আপনারাও কিন্তু এটা ইউজ করতে পারেন। দৌড় দিবেন আর পানি খাবেন, মানে সাথে করে মানে ওয়াটার বোতল হচ্ছে ক্যারি করতে হবে না, কাঁধে থাকবে, নিয়ে নিয়ে শুধু দৌড়াবেন আর কি, এমন একটা পরিস্থিতি। মানে আমার কাছে অতটা মানে ভারীও নিজের কাছে মনে হয় না, কারণ এটা কিন্তু 2 লিটার পানি নেয়। আপনি চাইলে কমে নিতে পারেন, ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার আর কি। তো আমি দৌড় দিয়ে আসলাম আর পানি খেলাম আর কি। সাইকেল লিস্টের ক্ষেত্রে আপনারা এই ব্যাগটা ব্যবহার করতে পারেন। আর খুবই দেখেন আমি পিছনে নিয়েছি, একদম সুন্দর করে হচ্ছে অ্যাডজাস্ট হয়ে আছে। আর যখন পানি খেতে মনে চাইবো এটা বের করবেন আর পানি টানবেন আর খাবেন।
এই ব্যাগটা যদি আপনারা নিতে আগ্রহী হন তো বলতে পারেন এক প্রকার স্পন্সর আর কি, তো সাইকেল ব্রাদার্স থেকে আপনারা এটা কন্ট্যাক্ট করতে পারেন। দামটা বলতে মাত্র 1000 টাকা। আর সাইকেল ব্রাদার্সের কিন্তু নিউ লোকেশন সেটা হচ্ছে কি বাবুবাজার ব্রিজের নিচে, সেটা হচ্ছে কদমতলিতে। বা যারা ক্যামব্রিয়ান স্কুল আছেন বা সীমান্ত টাওয়ার থেকে কবরস্থানের রোড দিয়ে একদম সোজা আসলে হচ্ছে সাইকেল ব্রাদার্স দেখতে পাবেন। আর গুগল ম্যাপের লিঙ্কটা হচ্ছে ডিসক্রিপশনে দেওয়া, সেটা চেক করে নেবেন। আর আপনারা অনলাইন ও অল বাংলাদেশ হচ্ছে আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। Thank you সবাইকে, আল্লাহ হাফেজ।